আজকে অনেকদিন পরে চোদ্দ শিখ ভেঙ্গে আর কি বের হয়েছি, যে তার মানে প্রায় একটা মাস পরে আমি আজকে ছুটি পাইছি। তা মহা আনন্দে সকাল শুরু করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ ঘুম থেকে উঠালো। উঠানোর পরে দেখি যে ঘরের ভিতরে মানে বাসার ভিতরে ঘ্রাণে কেন জানি ময় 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 করতেছে। আমি কিন্তু আবার একটা ছোটখাটো খাদক আগের থেকে বলে রাখি। তাই এই ময় ময়ের কারণ হচ্ছে যে আজকে ছুটি, এই কারণে ওয়াইফ আমাকে ময় ময় একটা সারপ্রাইজ দিচ্ছে। তো আজকে কি আছে সকালের নাস্তা আজকে আপনাদের শেখা দেখায়। এই যে ভালোবাসার পরাটা, সাথে ডাউল, তার সাথে মুরগির লেফট ওভার ঝোল, ডিম, ও এটা আবার ডিম পোচ, ধোয়া ওঠা চা, দুধ চা, সিদ্ধ ডিম। আর এটার কথা তো বলাই লাগবে না, এটা হচ্ছে আমার ওয়াইফের স্পেশাল। গতকালকে রাত্রে নাকি সে রেডি করছে, কিন্তু আমাকে দেখায়নি, ঠিক আছে, সারপ্রাইজ দিচ্ছে। আরও আছে ওই যে মাইক্রোওয়েভের উপরে আরও আছে। তা আজকে তা আপনারা চলে আসতে পারেন লাড্ডু খাইতে। এই আমার ওয়াইফের স্পেশাল কালারের লাড্ডু, মানে ইউনিকনেস দিছে সে কালারের ভেতরে। দেখা যাক কেমন মজা হয়, অবশ্যই খেয়ে আপনাদের জানাবানি নেক্সট ভিডিওতে। এই জন্য অপেক্ষায় থাকতে হবে, সবকিছু একসাথে পাওয়া যাবে না, সবকিছু একসাথে পাইলে তো মজা থাকবে না। এই জন্য কিছু কিছু জিনিস অপেক্ষায় থেকে অনেক ভালো। আলু কমে আছে।
হুম, হুম।
যেতে যাচ্ছে।
আর ওই ওই।
হুম স বিসমিল্লাহ। বাঙালি যে জায়গায় থাকা সকালে পরোটা, ডিম পোচ আর ডাল, জীবন আর কি লাগে সকালটা যদি হয় এমন রোমান্টিক।